নমস্কার, Sarat Roy Official-এর পক্ষ থেকে আমি আমার প্রিয় বন্ধু, ছাত্রছাত্রী, বাস্তু ক্লায়েন্ট, এমনকি যারা আমার এই ভিডিও দেখছেন তাদের প্রত্যেককে আগামী বছরের শুভেচ্ছা এবং বড়দিনের শুভেচ্ছা জানাই। প্রভু যিশু ও ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের দু হাজার পঁচিশ সাল খুব ভালো কাটুক। বছরের শুরুতেই নিজের মনে মনে একটা রূপরেখা তৈরি করে ফেলুন, সেটা উন্নতি করবার জন্য, জীবন সফল করবার জন্য। সেটা বিদ্যার ক্ষেত্র হতে পারে, হতে পারে অর্থের ক্ষেত্র, হতে পারে স্বাস্থ্য, সম্পর্ক, যা কিছু, সেটাকে উন্নতি করবার জন্য আপনি নিজের মনে মনে একটা রূপরেখা তৈরি করে ফেলুন। আর কিছু না, প্রত্যেকের জীবন খুব সুন্দর হোক, ভালো কাটুক আগামী বছর, সেই শুভেচ্ছাই জানাই। ধন্যবাদ।